4, 3, 2, 1.
পুরো একদম দুরবস্থা হয়ে গেছে। তো এগুলো আবার পরিষ্কার করতে হবে। পুরো একদম কাদা ভর্তি ভর্তি ঢুকে গেছে জালের ভিতরে, এই সমস্যা। নেই এখন কি এটা শুনবে বলে দাঁড়িয়ে আছো? আচ্ছা, যাই হোক, আরও অনেকে রয়েছে। সার্জেন শুনেছো?
হ্যাঁ, শুনেছি।
আর এটা
এটা এখনো শোনা হয়নি, আজকেই ফার্স্ট টাইম।
তো সার্জেন শুনে কেমন লাগলো?
ওখানে তো খুব ভালোই লেগেছে, এমনকি কার শুনেছি অনেক রাত পর্যন্ত অনেক লোক ছিল, তারাও অনেক নাচানাচি করেছে, বলছে যে এখানের থেকে।
আর এই যে চারটে যে ভোকাল মিড রয়েছে, এগুলোর ওয়েটটা এতটাই বেশি যে এই লোহার যে মানে যেটা কি বলে। তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর নারজোলে সার্জেন মিউজিক তো তোমরা সবাই দেখে নিয়েছো আমার চ্যানেলে, কিন্তু সেখানে কিন্তু আর একটা সুপার সেট ছিল যেটা আমাদের মেদিনীপুরের, সেটা হলো Barman Music. বর্মন মিউজিকের কিন্তু যেদিন টেস্টিং হওয়ার কথা ছিল সেদিন কিন্তু টেস্টিং হয় না নির্ধারিত সময়ে। তার কারণ হলো সেট আপ চলে এসেছিলো এবং কিছু বক্স আসতে লেট হচ্ছিলো এবং তার কারণে কিন্তু অনেকটাই রাত হয়ে যায়। তো তার ফলে কিন্তু টেস্টিং যখন হয়েছিল তখন আমি ওখানে উপস্থিত ছিলাম না, তাই কিন্তু তোমাদেরকে টেস্টিং ভিডিও দিতে পারিনি। এবং বন্ধুরা, তার পরবর্তী সময়ে যেহেতু 3 দিনের প্রোগ্রাম ছিল, তারপরে গেছিলাম সেখানে। এতটাই তীব্র ভাইব্রেশন হচ্ছে সেখানে দাঁড়ানো যাচ্ছে না। তো গাইস, এবার কিন্তু মানে সিনেমার পর্দা তোলা হচ্ছে, এবার কিন্তু বাজানো শুরু হবে। বাজে এখন 4:15। সব কিন্তু এত গরমের মধ্যে মানে বক্সের ভিতরে ঢুকেও মানে দেখার চেষ্টা করছে কি আছে না আছে, মানে এসছে চারিদিক থেকে। ত্রিপলটা খুলে দিতে হচ্ছে, একটু ফটো ফটো তুলবে তো সেই আর কি। Dj Sarzen কিন্তু মানে খোলা হয়ে গেছে আর গাড়িতেও লোড হয়ে গেছে, হয়তো Dj Sarzen চলে যাবে, কিন্তু Barman Music আজকে যাবে, হয়তো রাত 10টায় বন্ধ হবে বক্স, তারপর আনলোডিং হয়ে যেতে যেতে কালকের। বিভিন্ন এজের মানে বয়সের আর কি মানুষজন রয়েছে, ছোট বড় ইভেন বয়স্ক। এ দেখো কত বয়স্ক মানুষ, দাদু। পুরো ফ্রেমে যতটা জায়গা আছে ততটাই নিয়ে নিচ্ছে বক্স।
তো লাইটটা না থাকলে আরও পরিষ্কার দেখা যেত। আর এই যে চারটে যে ভোকাল মিড রয়েছে, এগুলোর ওয়েটটা এতটাই বেশি যে এই লোহার যে মানে যেটা কি বলে কিছু একটা বলে, তো সেটা বেঁকে গেছে রীতিমতো এখান থেকে, এই জয়েন্ট থেকে প্রত্যেকটাই। তো তার জন্যে আবার এরকম টান দেওয়া হয়েছে। তো এটা হয়তো দুটোর লোড নিতে পারে, কিন্তু চারটের লোড নিতে পারে না, ওগুলো সরে গেছে ওই জন্যে। তো এইগুলোই কিন্তু বানানো হয়েছিল সেই বাগনানের রোড শোর সময় ফ্রন্টে দেওয়ার জন্য। বক্সটা বাজুক তারপর তো নাচবি নাকি? ভালো আছে? শুনেছো আওয়াজ? শুনেছো এই বক্সে আওয়াজ শুনেছো? শোনোনি? আর সার্জেন কিচ্ছু শোনোনি? এখন কি এটা শুনবে বলে দাঁড়িয়ে আছো? আচ্ছা যাই হোক, আরও অনেকে রয়েছে। সার্জেন শুনেছো?
হ্যাঁ শুনেছি, এটা এখনও শোনা হয়নি, আজকেই ফার্স্ট টাইম।
আর এটা তো সার্জেন শুনে কেমন লাগলো?
ওখানে তো খুব ভালোই লেগেছে, এমনকি কার শুনেছি অনেক রাত পর্যন্ত অনেক লোক ছিল, তারাও অনেক নাচানাচি করেছে, বলছে যে এখানের থেকে ওইটা আরও হয়তো ভালো লেগেছে, কারো কারো আবার এটাও ভালো লাগছে।
মানে দুরকম এক্সপিরিয়েন্স,
দুরকম এক্সপিরিয়েন্স অনেকের হয়েছে, কিন্তু আমি সার্জেন্টটাই শুনেছি, এটা এখনও শুনিনি, তাই এটার ব্যাপারে এখনও কিছু বলতে পারছি না কেমন হচ্ছে।
ওইটা ভালো।
হ্যাঁ, ওটা একদম নিঃসন্দেহে খুব ভালো হয়েছে। দেখা যাক এটা কেমন হয়।
আচ্ছা ঠিক আছে, তো যাই হোক ভাই বললো পরিষ্কার করে।
হ্যাঁ।
আর এখানে কিন্তু এই বোতলগুলো টাঙানো রয়েছে, এগুলো কিন্তু শুধুমাত্র প্রেশার মাপার জন্যে। তো এখানে জল দেওয়া ছিল, এটা কাঁপে কি না সেটাই কিন্তু বিভিন্ন পাবলিক দেখছিল। এখানে একটা টাঙানো, ওখানে একটা টাঙানো, আরও দু তিনটে লাইন দিয়ে বোতল টাঙানো রয়েছে। বোতলটা নড়লে বক্সটা জোরে বাজছে, আর বোতল না নড়লে তাহলে কিন্তু বক্স জোরে বাজছে না। তো এই বোতলের গলায় দড়ি, এরকম একটা ব্যাপার।
अपने अपने दिलों को संभाल ले, क्योंकि अब वेस्ट बंगाल की आन बान और शान Barman Music की साउंड टेस्टिंग होने वाली है। कृपया बच्चे और बुजुर्ग Barman Music के सेटअप से दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं। High testing, high testing completed. अब मिड टेस्टिंग की बारी।
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन ये करारी करारी नजर।
मान जा दिलबर, मान जा दिलबर।
तो अब Barman Music की फुल परफॉर्मेंस सुनते हैं। तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
SK Remix, SK Remix, Nanda Kumar Sheikh, Kumar
Quality क्या होती है आज वो तुमको हम दिखाएंगे। चमचों के साथ मालिक भी हाथ जोड़ेगा जब हम तुम्हारे तोते उड़ाएंगे। बहुत घमंड है ना तुम्हें अपनी क्वालिटी पे, तो फिर आओ Barman Music के सामने, आज तुमको तुम्हारी औकात याद दिलाएंगे।
SK Remix, SK Remix, Nanda Kumar Sheikh, Kumar Sheikh.
এতদিন আমরা দেখতাম এই পূর্ব মেদিনীপুরের যে সমস্ত সেট আছে বা সাউথের যে সমস্ত সেট আছে, সবাই কিন্তু কোয়ালিটির দিকে অতটা ফোকাস করতো না। হ্যাঁ, সবাই চাইতো যে একটা মানে খুব হাই লেভেলের বেস ভাইব্রেশন আর জাস্ট একটু গান বোঝা যাবে এরকম। বাট এখন দেখতে পাচ্ছি সমস্ত সেট কিন্তু কোয়ালিটির দিকে ফোকাস করছে, প্রেশার মিড নিয়ে আসছে, ভোকাল মিড নিয়ে আসছে, মানে সাউন্ড জগৎটাকে একটা লেটেস্ট ভার্সান হচ্ছে। তো এটা খুবই ভালো একটা বিষয়। এবং বন্ধুরা, এই যে বিষয়গুলোকে কন্ট্রোল করার জন্য চাই কিন্তু একটা সুদক্ষ অপারেটর, যার কিন্তু প্রচণ্ড হারে মানে এই বিষয়গুলো বুঝতে মানে ইয়ে করতে অনেকটা সময় লেগে যাবে। মানে আমাদের এদিকে যে সমস্ত অপারেটারগুলো রয়েছে, মানে তাদের এই ভোকাল মিড কন্ট্রোল করা, প্রেশার মিড কন্ট্রোল করা, এগুলোর তো একটা মানে রীতিমতো বলতে গেলে একটা সাউন্ড ইঞ্জিনিয়ারের কাজ। তো সেগুলো এটা কত তাড়াতাড়ি আমাদের এদিকের বা ওইদিকের অপারেটারগুলো রপ্ত করতে পারবে, সেটাই এখন দেখার বিষয়।
बेटा आज 100 में हूँ, कल चर्चा हजारों में होगी। नाम लोगों के दिल और दिमाग में है, कल फोटो अखबारों में होगी। Barman music, the master of power bass, the king of the king, Chandipur king, Barman music, open challenge.
হরিদ্বারের যে কাওয়ার যাত্রা, সেখানেও কিন্তু সেখানকার কমিটিও কিন্তু বর্মন মিউজিকের সাথে যোগাযোগ করছে সেখানকার রোড শোর জন্য। পুরো একদম দুরবস্থা হয়ে গেছে, তো এগুলো আবার পরিষ্কার করতে হবে। পুরো একদম কাদা ভর্তি ভর্তি ঢুকে গেছে জালের ভিতরে, এই সমস্যা কাদা হলে পুরো একদম যাচ্ছে তাই অবস্থা। তো এগুলো যেহেতু হাইটে রয়েছে ওইগুলো অতটা কাদা লাগেনি, ওটা বেশি কাদা লেগেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করলাম। যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো ভালো থেকো।